হযরত বাইজিত বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় তার মাথার উপরে একটা পাখি মলত্যাগ করছে। তার মাথার উপরে তার পাখির মলত্যাগ পড়ছে, পায়খানা পড়ছে। বাইজিদ বুস্তামি ওই পাখিকে সম্বোধন করে বলেন, তুমি যদি অনিচ্ছায় আমার মাথার উপরে মলত্যাগ করে থাকো তাহলে তোমাকে মাফ করে দিলাম, আর যদি তুমি ইচ্ছা করে আমার মাথায় তুমি মলত্যাগ করে থাকো তাহলে মাফ চাইলেও তোমাকে মাফ করে দেব। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে ওই পাখিটার জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। ওই পাখি পরিষ্কার ভাষায় বলতেছে, ওরে বাইজি, তোমার মাথায় আমি অনিচ্ছায় মলত্যাগ করি না, ইচ্ছা করেও মলত্যাগ করেছি, কিন্তু তোমার কাছে মাফ চাইব না। আমি ইচ্ছা করেও তোমার মাথায় মলত্যাগ করেছি, পায়খানা করছি, কিন্তু আমি মাফ চাব না। বাইজিদ বুস্তামি ডাক দেয়া বলেন, তুমি যদি মাফ না চাও তুমি ধ্বংস হয়ে যাবে। পাখি বলতেছে, আমি ধ্বংস হতে রাজি, তারপরেও তোমার কাছে মাফ চাইবে না। বাইজিদ বুস্তামি শুধুমাত্র পাখির দিকে মাথা উঠাইয়া তাকাইলেন, তাকাইতে দেরি হয়েছে, পাখিটা জ্বলে ছারখার হয়ে মারা গেল। আল্লাহর ওলিদের ছাওয়া। ওই বাইজিদ বুস্তামি আরো কিছু দূর যাওয়ার পরে নামাজের সময় হয়ে গেল। বাইজিদ বুস্তামি ওযু করার জন্য পানি খুঁজতেছেন, ওযুর পানির জন্য তিনি হাঁটতেছেন। এমন সময় দেখেন জঙ্গলার ভিতরে একটা বাড়ি। ওই বাড়িতে গিয়ে ডাক দিলেন, মা কেউ আসেনি বাড়িতে? আমাকে একটু অজুর পানি দাও, আমি অজু পড়ব আর নামাজ পড়ব। একবার ডাকলেন, কোনো জবাব আসলো না। বাড়িটা চতুর্দিকে পর্দা। দ্বিতীয়বার ডাকলেন, কোনো জবাব আসলো না। তৃতীয়বার ডাক দিলেন আর বললেন, যদি আমাকে অজুর পানি দেওয়া না হয় তাহলে বড় ক্ষতি হয়ে যাবে। তৃতীয়বার ডাক দেওয়ার পরে ঘর থেকে একজন মহিলা, ওই মহিলা এক লোটা পানি দিল। এক লোটা পানি বাইজিদ বুস্তামিকে দেওয়ার পরে বলতেছে, ও বাইজিদ, ও বাইজিদ, এখানে পাখি মারার ঘটনা চলবে না। সুবহানাল্লাহ।
বাইজিদ বুস্তামি আশ্চর্য হয়ে গেলেন, আমার নাম কিভাবে জানলো? জানার কথা নি না। আর পাখি আমি কোথায় মারলাম এই খবরটা কিভাবে জানলো? আশ্চর্যের বিষয়। বাইজিদ বুস্তামি আশ্চর্য হয়ে গেলেন, আমার নাম বাইজিদ, আর ওই পাখি ধ্বংস হওয়ার কথা সে ওই ঘর থেকে কিভাবে জানলো, কিভাবে বুঝলো? বাইজিদ বুস্তামি এবার মনে মনে চিন্তা করতেছেন, সম্ভবত মহিলাটা আল্লাহওয়ালা, আমলওয়ালা, আর না হয় আমার নাম বাইজিদ, আর পাখির গণনা সে কিভাবে জানে? বাইজিদ বুস্তামি ওযু করে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বলতেছেন, মা তুমি আমার নামটা কিভাবে জানলা, পাখি মারার ঘটনা কিভাবে জানলা আমি জানতে চাই। সম্ভবত তুমি কামিল একজন মানুষ, মহিলা। মহিলা ডাক দেওয়া বলে, ওরে বাইজিদ বুস্তামি, আমি আসলে কোনো কামিল মহিলা না। ওরে বাইজিদ বুস্তামি, আমি হলাম এই বাড়ির নববধূ, নতুন পুত্রবধূ। সুবহানাল্লাহ। একটা নতুন পুত্রবধূকে আল্লাহ তাআলা কেমন ইলম দান করেছে, কেমন আধ্যাত্মিক ব্যাপার সেবার তাকে আল্লাহ দান করেছেন। আর আমাদের ঘরের নববধূ হইলে যত আকাম কুকাম, যত অপকর্ম নববধূর ঘরে পাওয়া যায়, ঠিক কিনা? নতুন বধূ যখন ঘরে আনবেন, দেখবেন যাদের জন্য দেখা হারাম তাদেরকেও দেখানো হয়, ঠিক কিনা? দেখানো হয় না? যাদের জন্য দেখা হারাম তাদেরকেও দেখানো হয়। বেশিরভাগ নববধূদের কি টাকাওয়ালা মানুষ দেখে, যাকে সালাম করলে টাকা মিলে, হয় কিনা? যাদেরকে সালাম করলে টাকা মিলে তাদেরকে দৌড়ে দৌড়ে ওই নববধূর শাশুড় শাশুড়ি এমনকি তার স্বামী ঘরে নেয় আর পরিচয় করায়, বলে তোমার চাচা, তোমার দাদা, তোমার ভাই, আমার বন্ধু, সালাম করো। সালাম করার উদ্দেশ্যটা হলো, এক নম্বর উদ্দেশ্য হলো তার বউটা যদি সুন্দর হয়, সুন্দর বউটারে মানুষকে দেখানো। দুই নম্বর হলো বউটাও দেখাইলাম এবং সাথে সাথে কিছু মুনাফাও পাইলাম। সালামি টাকার জন্য সালামি চায়, হয় আগে সালাম পরে টাকা। আর ওই নববধূ নতুন পুত্রবধূ, ওই নতুন পুত্রবধূকে আল্লাহ তাআলা এমন কেরামতি দান করলেন, এমন কেরামতি দান করলেন যে যার কারণে বাইজিদের নাম তিনি বলে ফেললেন, যার কারণে ওই পাখির ঘটনাও বলে ফেললেন। বাইজিদ বুস্তামি বলতেছে, তুমি কিভাবে আমার নাম জানলা এবং পাখির ঘটনা জানলা আমাকে বলো। তোমার এমন কি আমল যার কারণে আমার নাম এবং আমার পাখির ঘটনাগুলা সংবাদ তোমার কাছে পৌঁছে গেল? ওই নববধূ ডাক দিয়ে বলে, ওরে বাইজিদ, আমি ওই বাড়ির পুত্রবধূ, নববধূ, আমার তেমন কোনো আমল নাই, কিন্তু আমার স্বামীটা বাড়িতে থাকে না, আমি আমার স্বামীর অনুগত্য করি। বলেন সুবহানাল্লাহ। আমি আমার স্বামীর অনুগত্য করি এবং আমার লজ্জাস্থানের হেফাজত করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমি যখন নামাজ আদায় করে মুরাকাবার মধ্যে বসি, আমার আল্লাহ তাআলা এই পৃথিবীতে যা ঘটতেছে সবগুলো আমার আল্লাহ আমার চক্ষুর সামনে দেখান। সুবহানাল্লাহ। ওরে বাইজিদ বুস্তামি, আমার কোনো আমল নাই, আমার জানা মতে আমার এক নম্বর আমল আমি আমার স্বামীর অনুগত্য করি, আমার দুই নম্বর আমল আমার লজ্জাস্থানের হেফাজত করি, আমার তিন নম্বর আমল আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আর নামাজ পড়ার পরে আমি কিছু সময় মুরাকাবায় বসি, আর আমি যখন চক্ষু বন্ধ করে মুরাকাবায় বসি, এমন সময় দেখি সারা পৃথিবীতে কি হইতেছে কি ঘটতেছে সবগুলো আমার চক্ষুর সামনে ভেসে উঠে। সুবহানাল্লাহ। তোমার ঘটনাটাও আমার চক্ষুর সামনে ভেসে উঠছে।